তো এখানে টিকিট লাগে, আপনারা প্রথম টিকিট এন্ট্রি করে লিবায়, তারপরে ভিতরে এন্ট্রি আছে, ওই দেখুন। কত বড় ডুল এখানে, কলাক্ষেত্রের ভিতরে ডুলটা দেখো কত বড়। তো বন্ধুরা, আজকে আই গেলাম গুয়াহাটি, যেটা আসাম শঙ্করদেব কলাক্ষেত্র, আমার পিছনে ও দেখুন। এটা সম্পূর্ণ বিস্তারিত আজ আপনারারে দেখাইমু আমি, পুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসাম যেটা কলাক্ষেত্র হয় এটা, এখন ভিতরে যাইমু, আপনারারে দেখাইমু আমি। এখানে টিকিট ঘর আছে, এখান থেকে টিকিট লইবায়। আর ওই দেখুন, এখান থেকে শুরু হইল আসাম কলাক্ষেত্র যেটা, শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্র যেটা, ওই দেখুন। তো ভিতরে বহুত কিছু আছে, আপনারা দেখবায়, আপনারারে আমি দেখাইমু। কলাক্ষেত্রের মধ্যে ঢুকার পরে দেখুন, এখানে অনেক কিছু আছে বাচ্চারার লাগি, পার্ক টাইপ যেগুলা, স্লাইডিং, অনেক কিছু আছে দেখার মতো বাচ্চারার লাগি। তো আপনারারে আমি দেখাই যাই। উপরে যাও, উপরে যাও, উপরে গিয়াও, ওদিকে, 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 ওদিকে উঠো, হ্যাঁ, উপরে যাও। খুব সুন্দর বাচ্চারার লাগি এখানে খেলনা, পুরা পার্ক আছে এখানে। সেকেন্ড গেটের মধ্যে এটা আছে রং দামালি সত্রা ক্ষেত্র। আর এদিকে আছে ওই দেখুন ওয়াটার যেগুলা ছোট ছোট তালাব আছে এখানে বানাইল সুইমিং পুলের মতো, খুব সুন্দর। আপনারা খালি দেখুন ভিডিওটা, আর পারলে বন্ধুরা একটু like, comment, share করে দিয়া সব মানুষের দেখার ব্যবস্থাটা করে দিবায়। আসাম শ্রীমন্ত শঙ্করদেব মহাশয়, শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্র যেটা। আয়, আয়। আও। কাম অন। আও।
লম্বা করে তুই দে, লম্বা করে।
আও, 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 আও। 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 আও, আও, আও। হ্যাঁ, আও, আও, আও। আও। হ্যাঁ। এখানে দেখুন, কুম্ভীরে কিরকম হাতির পাওয়ার মধ্যে ধরছে। ছোট ছোট বাচ্চারা ওইখানে ওই দেখো এনজয় কররা। এখানে বহুত কিছু আছে দেখার, ওই দেখুন। খুব সুন্দর ভিতরটা, আপনারা আইবা এখানে ঘুরাত। ওই দেখুন আসাম সংস্কৃতি, যেটা মানে মহিষ কয়, আসামের মহিষ এটা। ওইখানে একটা ঘর আছে, যেটা মানে ইয়ে যে ডিব্রুগড় যেটা রংঘর, এটার মতো, খুব সুন্দর। ওয়াটার ডান্স হয়, ওই দেখো মেশিন লাগাইল আছে, সুইচ দিলে এখানে, এটা রাত্রে হয়, মানে এখানে ওয়াটার ডান্স।
খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি নাইস। দেখো বন্ধুরা, ও ঘরটা ভিতরে গিয়ে ঢুকো, যাও। এখানে হইল গিয়ে আসামের মহিষ লড়াই, আসামের এটা বয়ার লড়াই হয়। এখানে মিউজিয়ামের ভিতরে দোতারা, একতারা সব কিছু আছে, ওই দেখুন। পূর্বাজ্যোতি মিউজিয়াম দেখুন, ওই দেখুন কলাক্ষেত্রের ভিতরে যেটা পূর্বাজ্যোতি মিউজিয়াম। আর এখানে তীরের টুটিগুলো এখনো আছে, মুলারি বাঁশি উশি, এই সব সাংস্কৃতিক যেগুলো কালচারাল প্রোগ্রাম, সব জিনিস এগুলো এখানে আছে। বাঁশ দিয়ে যেগুলো জিনিস তৈরি করা হয়, দেখো, বাঁশের বানাই। এখানে ঢোল সব আছে, তবলা, কত ধরনের তবলা মাস্টার এখানে দেখরাইন। উস্তাদ জাকির হোসেন লাগে সব কিছু আছে এখানে, তবলা। বন্ধুরা, ভিডিওটা যদি লম্বা হয় একটু, তো সম্পূর্ণ আপনারা দেখবায়, দেখার মতো যে জিনিস আছে মিউজিয়ামের ভিতরে। ওই দেখুন, এখানে আরও আছে সাংস্কৃতিক যেগুলা। এখানে কালীমাইরও ফটো আছে। সরি, কালীমাই না, এটা আরও কোন মানে ইয়ের, এটা আমি নিশ্চয়ই জানি না, আপনারা জানলে একটু জানাইবা কমেন্টে। এটা সব মিউজিয়ামের ভিতরে আছে, আপনারা ভিতরে আইয়া ঢুকবায়, ঢুকার পরে এগুলা জিনিস দেখতে পারবায় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আইবায়। তো এটা হইল কি সম্পূর্ণ শঙ্করদেব যেটা কলাক্ষেত্র। তো আপনারা দেখেন খুব সুন্দর মানে ভিতরে। আপনারা এখানে নিশ্চয়ই আইবায় সবরে নিয়া, সঙ্গে নিয়া। তো এখন তো আপনারারে আমি ভিতর সাইড সব কিছু দেখাই দিছি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এখানে আইবায়। আর একটু সময় নিয়ে আইবা, অনেক ভিতরে ঘোরার জায়গা আছে। তো এখন আমি আউটিং অই যাইয়ার, মানে বাইরে যাইয়ার গিয়া, বাইরে গেট হয়ে গেছি আমি।